Jatangni jumang an·chingni ka·sae tom·tome donga cha·ani bidingrang dingtangpilengjok. Dakbewal dakmesoka mamanti cholrang dingtangpilengjok. Unan gisiko tarie rakkina nanggen ka·sara namnikako duk mikki aro unika jali
আপনারা কি জানেন, গারো ভাষা ও সাহিত্যকে সমৃদ্ধ করার পিছনে কিছু মানুষের অদম্য পরিশ্রম রয়েছে? আজ আমরা জানব এমনই একজন কিংবদন্তি লেখক মতেন্দ্র মানখিনের কথা।
মোটেন্দ্র মানখিন একজন বিশিষ্ট গারো লেখক ও শিক্ষাবিদ। তিনি গারো ভাষা ও সংস্কৃতির প্রচার এবং সংরক্ষণে অসাধারণ অবদান রেখেছেন। মোটেন্দ্র মানখিন উনিশশো বাহান্ন সালে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার নয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি গারো সংস্কৃতি ও ভাষার প্রতি গভীর আগ্রহী ছিলেন। তার শিক্ষা জীবন শুরু হয় গ্রামের স্কুল থেকে, যেখানে তিনি স্থানীয় ভাষা ও সংস্কৃতির প্রভাব অনুভব করেন। শৈশবে তিনি প্রকৃতি, গারো লোককাহিনী এবং সমাজের নানা গল্প শুনে বড় হন, যা পরে তার সাহিত্যকর্মে গভীরভাবে প্রতিফলিত হয়। ছোটবেলা থেকে তিনি বই পড়তে ভালোবাসতেন এবং ধীরে ধীরে লেখালেখির প্রতি আগ্রহী জন্মান।
লেখালেখির প্রতি আপনার আগ্রহ কিভাবে হলো?
লেখালেখির প্রতি আমার আগ্রহ জন্মাইছে। দেখলাম যে আমাদের তো কোনো পত্র পত্রিকা ছিল না আগে, ওই ক্যাথলিক মণ্ডলের পত্রিকা আসতো প্রতিবেশী সাপ্তাহিক। ওই প্রতিবেশীতে দেখতাম যে কিছু কিছু গারো লেখকগুলা লেখিকাগুলা ওখানে লিখতো আর কি, গল্প লিখতো, কবিতা লিখতো, এবং ওইগুলা পড়তাম ছোটবেলায়, ওই ইয়ে সিক্স সেভেনে থাকবার সময়। পরে ওখান থেকেই আমার একটা ওই লেখালেখির প্রতি একটা আগ্রহ জন্মে আর কি, যে তারা লিখবার পারলে আমি লিখবার পারবো না কেন, এরকম করে একটা ইচ্ছা হয়েছে আর কি। এরপরে তাদেরটা পড়তাম আর মনে মনে ওইভাবে কল্পনা করতাম। তো পড়তে পড়তে খুব ভালোই লাগতো। এবং এরপরেও ওই যে বড় বড় কবিদের লেখা ছন্দ মিলের কবিতাগুলো পড়তাম, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ রায়, সুকুমার রায়, যেই লেখকগুলোর কবিতাগুলো তো খুব ছন্দ মিল আছিল। তো ওইগুলা আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, যে এই জাতীয় কবিতাগুলো খুব মনটাকে ইয়ে করতো আর কি, আলোড়িত করতো, আনন্দে ভরে তুলতো। তো এইগুলা দেখে আমারও ইচ্ছা হয়েছে আর কি যে আমিও যদি লিখি তাহলে হয়তো আমার কবিতাও হইতে পারে। তো এই যে ইচ্ছা শক্তি থেকেই হলো, ইচ্ছা থেকেই হলো আমার লেখালেখি শুরু আর কি।
আপনার প্রথম লেখা কি ছিল এবং তা কি প্রকাশিত হয়েছিল কি?
আমার প্রথম যে লেখাটা ছাপা হয়েছে ওটা হলো বর্ষা কবিতা। বর্ষা কবিতা দিয়ে আমার যাত্রা শুরু, এবং এটা উনসত্তর সনের জুলাই মাসে প্রকাশ হয়েছে প্রতিবেশী পত্রিকায়।
আপনার লেখা কোন বই এবং আপনার কোন কাজটা বেশি আপনাকে গর্বিত করেছে?
আমার যে বইগুলো আমি লিখছি ওই বইগুলো তো আমার সন্তানের মতোই, তো এইগুলো এখন বাছ বিচার করে তো আমি ঠিক ওইভাবে বলবার পারতাছি না, তো সব বইগুলোই আমার কাছে ভালো লাগে।
বর্তমান প্রজন্মের প্রতি আপনার কি বার্তা থাকবে গারো ভাষা ও সংস্কৃতি সংরক্ষণে?
এখন যা দিনকাল পড়ছে এবং আমাদের স্বকীয়তা, জাতিসত্তার পরিচয় যদি আমরা ধারণ করে রাখতে পারি, না রাখি, তাহলে কিন্তু আমাদের খুব সমস্যা আছে। কারণ আমাদের এমনিতেও আমাদের ভাষা কিন্তু অর্ধমৃত, এটাকে একেবারে পুরা বেঁচে থাকা এটা বলা যায় না। আমাদের ভাষা কিন্তু, গারো ভাষা কিন্তু খুব সংকটে আছে এখনো। যদিও আমরা অনেক কিছু চেষ্টা করতেছি নিজেদের ভাষা সংস্কৃতিকে টিকে রাখার জন্য, এরপরেও আমাদের যে ইয়ে আর কি, আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের গারো সমাজের শিক্ষিত ব্যক্তিদের যে সমস্ত চিন্তা ভাবনা খুব বেশি সুবিধের না, মানে ভাষাকে টিকে রাখার জন্য খুব বেশি এগিয়ে আসছে না। তো এতে আমার হলো আশঙ্কা জাগে, এখন আসলে যদি নিজেদের ভাষা সংস্কৃতির প্রতি আমরা যদি অবহেলা করি তাহলে আমাদের ভাষাও কিন্তু লুপ্ত হতে পারে। তে আমার মেসেজ হলো এটাই যে আমরা যারা শিক্ষিত হয়েছি এবং আমাদের প্রজন্মরা যারা শিক্ষিত হইতাছে, আমাদের উচিত হবে নিজেদের ভাষাটাকেও একেবারে শক্ত করে ধরে রাখা এবং চর্চা করা। নিজেদের ভাষা দিয়ে চর্চা করতে হইব, পাশাপাশি বাংলা ভাষাটাও আমাদের চর্চা করতে হইব। আমার হলো এই মেসেজ, আমি হলো এইভাবে বলি আর কি।
তরুণ লেখকদের জন্য আপনার পরামর্শ কি?
তরুণ লেখকদের প্রতি আমার ভাষ্য হইল, তাদের লেখালেখিতে আমাদের ওই ভাষা, গারো ভাষা এবং সংস্কৃতি এইটাকে ধরে রাখতে হইব, লিখতে হইব। এটা নিয়ে হাজার কিছু আমাদের কষ্ট হইলেও এইটা আমাদের ছাড়তে হইব না, এই ছাড়ে দিলে শেষ। কারণ যারা লেখক লেখিকা তারা যদি না লিখে তাহলে তো ভাষা টিকবে না। এর জন্য যারা এখন তরুণ লেখক লেখিকা তাদের এখন থেকেই এই হালটা ধরতে হবে।
মতেন্দ্র মানখিন শুধু একজন লেখক নন, তিনি গারো ভাষার এক অমূল্য রক্ষক। তার সাহিত্য ও গবেষণা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। আপনারা যদি গারো ভাষা ও সংস্কৃতির প্রতি আগ্রহী হন, তাহলে তার লেখা বইগুলো পড়তে পারেন।